আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের গ্রাম অঞ্চলে পানি আসছে দেখে আজকে একটা ব্লগ দিতেছি, কারণ আমরা জাল হাসিতেছি। এই জালের ভিতরে আমরা অনেক মাছ ধরে দেখাবো, কিন্তু আজকে মাছ ধরতে পারবো না, কিন্তু আজকে জালটা সাজাতে হবে, তারপর কিন্তু মাছ মারতে যাইতে পারবো। তো আমরা অর্ধেক জাল সাজানো শেষ, আর অর্ধেক জাল আছে, তো এটা নিয়ে আমরা সাজাবো। সাজানোর পরে তারপর আমরা কিন্তু জালের মাছটা ধরে আমি কিন্তু দেখাবো। তো জালটা আপনাদেরকে গুছাই দেখাইতেছি। জালের সীসাটা লাগাই নিতেছি, দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে এরকম করে জালের সীসা লাগাই নিতেছি, কারণ আমাদের কিন্তু পরে কিন্তু দেওর না বাজে, ঠিক আছে। তারপরে সীসা কম হয়ে গেছে না, তারপর আমি সীসাটা বেশি করে দিতেছি যাতে জালটা পানির মধ্যে থাকে, তাহলে উপরে যেন না বাসে, ঠিক আছে। এরকম করে আপনারাও জাল কিনলে আগে জালের সীসা লাগাবেন, তারপর কিন্তু জাল মাঠে নামাবে। জালটা আমাদের গুছে নিতেছি, আমরা এতটুকু পর্যন্ত হাজিছি, অর্ধেক জাল পরে পান আমরা হাজিছি, তারপরে ফটাফট আমরা এই জালটাকে গুছে নিতেছি। তারপর আমি আরও বাকি অংশটুকু আমরা সরাই তারপর কিন্তু হাজার লাগবে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন আমাদের জাল কিন্তু রেডি এবং সুন্দরভাবে আমি গুছাই নিতেছি, কারণ জালটা যেন ঢেউর না বাজে কোনো ভাসে, তার কারণে কিন্তু আমি জালটাকে গুছাই নিতেছি। আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ মাছ মারবো, দেখতে পারবেন, সবই দেখতে পারবেন। কিন্তু আজকের দিনে বেড়ে আমাদের এই জাল হাসতে যাবে একশো হাত জাল, একশো হাত জাল মনে করেন অনেক বড়, এই সাজাতে অনেক সময় লাগে। তারপরে কিন্তু আমরা এই চালু করে একটু হাজিয়ে নিতেছি, কারণ আজকে তো মারতে পারবো না, আজকে আমাদের সব কিছু গুছানো লাগবে। গুছার পর তারপরে কিন্তু আমরা জালটাকে নিয়ে মাঠে নামতে পারবো ইনশাল্লাহ। তো জালটা গুছানোর প্রায় শেষের দিকে আই বসি, তো আমি যতটুকু বাকি রয়েছে সেটা আমরা আর কি সরে দেখাই দেবো। তারপরে এটাকে আমি গুছিয়ে নিতেছি, ঢেউর যাতে না বাজে, পরে আমরা যাই হাইরে বাস মতন খুলতে পারি সেটা নিয়ে আমরা এই করতেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের জালটা কিন্তু প্রায় গোছানির শেষের দিকে, নতুন পানি আসছে। তো এখানে আমাদের গ্রাম অঞ্চলে পানির মধ্যে মাছ মারতে হবে, তো আমাদের কাছে জাল ছিল না, আমি জাল হাটে থেকে কিনে নিয়েছি। নেওয়ার পর তারপর এখান থেকে জালের পুরো অংশটুকু আমরা এখান থেকে বিছে নিতেছি পুরোটাই। তারপর কিন্তু আমরা এখান থেকে জালটাকে নিয়ে সোজা ছড়িয়ে দিব। তারপর এখান থেকে জাল দেওয়ার বাজে, নতুন জাল অনেক কিছু বাজে, ঠিক আছে, আমরা সারিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে আবারও বিছিয়ে দিতেছি, কারণ এখান থেকে অনেক দেওর, তো এখান থেকে ছড়ান যায় না, তারপরেও কিন্তু আমি ছড়িয়ে নিতেছি, এখন কষ্ট হয় না। এখান থেকে জালটাকে করার পর তারপর আমরা কিন্তু জালটাকে আবারও একই বাঞ্চে ছড়াই নিতেছি, এখানে সীসা নাগাতে হবে, তারপর কিন্তু আমাদের জালটা কিন্তু অটোমেটিক তৈরি হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন জালটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিছি। তারপর এখান থেকে দিয়ে দিলাম, এই পিলারের উপরে কিন্তু দিতে হবে। তারপর কিন্তু আপনাদেরকে জালটা আমি সরিয়ে দেখা দিতেছি। এখান থেকে আমি ডেঙ্গি ইমরা আসতে হবে, তারপরে এখান থেকে আমি যে জালটা যতটুকু আছে সেতটুকু আমি কাজটা করব। তো এখানে কাজটা করার জন্য আমি জাস্ট এখান থেকে করে নিয়ে যাচ্ছি, তারপর জালটাকে সরাই দিতেছি। আমার হাতে যতটুকু জাল আছে সেতটুকু জাল আমি শেষ করে দিচ্ছি, ঠিক আছে। তো আমাদের জাল প্রায় শেষের দিকে, এখান থেকে আমাদের কোনো আর কোনো ই নাই, এখানে আমার সীসা লাগাতে হবে। তারপর এখান থেকে আমি শেষের দিকে।